Hello and welcome to the scientific research on Rutherford's atomic model. আজকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে একটা বিস্তারিত ধারণা লাভ করব। তো রাদারফোর্ডের পরমাণু মডেলে রাদারফোর্ড কয়েকটি মডেল উপস্থাপন করেছেন এবং এখানে আমরা দেখতে পাবো রাদারফোর্ড তার পরমাণু মডেলে কি কি ভুল বলেছেন বা তার মডেলে কি কি তিনি ব্যাখ্যা করতে পারেননি, অর্থাৎ সীমাবদ্ধতা। আমরা কিছু সীমাবদ্ধতা দেখব। তো এই হচ্ছে একটা পরমাণু মডেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝ মাঝে আছে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসে আছে নিউট্রন এবং প্রোটন এবং নিউট্রন এবং প্রোটনের চারপাশে কক্ষপথে ইলেকট্রন ঘোরাফেরা করছে। তো এর আগের ভিডিওতে আমি ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়েছি। তো সেখানে গেলে তোমরা এই ইলেকট্রন এবং প্রোটন এবং নিউট্রন এই তিনটে সম্পর্কে এর বিস্তারিত ধারণা লাভ করতে পারবে। আজকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল দেখব। তো দেখো, প্রথমে আমরা মডেল নিয়ে আলোচনা করি, তিনি কি কি মডেল উপস্থাপন করেছেন। তো দেখো, আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেলে অনেক কথা আছে, বাট এতগুলো কথা আমাদের মনে রাখতে অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমরা একটা টেকনিকের সাহায্যে মনে রাখতে পারি। সেই টেকনিকটা হচ্ছে আমরা কিছু কিওয়ার্ড বা কিছু শব্দ মনে রাখবো যেটা আমাদের সেই বিস্তারিত কথাটা মনে রাখতে সাহায্য করবে। অর্থাৎ যদি আমরা কিছু কিছু ওয়ার্ড বা শব্দ মনে রাখি তাহলে বোঝা যাবে যে ওই শব্দের আঙ্গিকে কিছু একটা আছে, অর্থাৎ ওইটা ওই শব্দটা আমরা দেখলেই বুঝে যাব যে আমরা কি লিখতে পারি বা আমাদের ওই লেখাটা মনে পড়ে যাবে। তো দেখো, প্রথম যে মডেলটা আমরা লিখেছি সেটা হচ্ছে নিউক্লিয়াস। প্রথম মডেলটা একদম নিউক্লিয়াস সম্পর্কে, অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেলে নিউক্লিয়াস সম্পর্কেই বেশি কথা বলা হয়েছে। প্রথম যে মডেলটা নিউক্লিয়াস সম্পর্কে এবং ভর সম্পর্কে, নিউক্লিয়াসের ভর সম্পর্কে। তো মডেলটা হচ্ছে এরকম, একটা পরমাণুর ধনাত্মক চার্জ এবং এই পরমাণুর অধিকাংশ ভরই এই পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে এবং সেই কেন্দ্রের নামই হচ্ছে নিউক্লিয়াস। দেখো, নিউক্লিয়াস আমরা জেনেছি কি নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন। তো নিউক্লিয়াসে যেহেতু প্রোটন আর নিউট্রন থাকে, প্রোটন আমরা দেখেছি প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ। তো আমরা প্রথমে বললাম যে ধনাত্মক চার্জ এবং পরমাণুর অধিকাংশ ভর, অর্থাৎ ধনাত্মক চার্জ এবং পরমাণুর অধিকাংশ ভর নিউক্লিয়াসে থাকে এবং সেই যে কেন্দ্রটা, সেই কেন্দ্রটার নাম হচ্ছে নিউক্লিয়াস। তো প্রথমে আমরা নিউক্লিয়াস সম্পর্কে ধারণা পেয়েছি যে ধনাত্মক চার্জ বা প্রোটন এবং পরমাণুর অধিকাংশ ভর আমাদের নিউক্লিয়াসে থাকে। তার মড তারপরে কি বলা হয়েছে? তো এরপর বলা হয়েছে যে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে। নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে প্রোটন আর নিউক্লিয়াসের বাইরে থাকে কে? ইলেকট্রন। তো এই কথাটাই বলা হয়েছে যে নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘুরতে থাকে। আমরা এর আগের ভিডিওতে দেখে এসেছি যে ইলেকট্রন এর আপেক্ষিক ভর জিরো ধরা হয়, কারণ ইলেকট্রনের ভর এতটাই কম যে সেটাকে জিরো ধরা হয়। আর প্রোটন এবং নিউট্রনের ভর আমরা জেনেছি, তো আপেক্ষিক ভর ওয়ান ধরা হয়, ঠিক আছে। তো আমরা মনে রাখবো যে ইলেকট্রনের আপেক্ষিক ভর এত কম যে নিউট্রন এবং প্রোটনের ভরই হচ্ছে পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়।
তাহলে পরের কথাটা আমরা কি বললাম যে আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর এত কম যে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। তো প্রথম মডেলটা এই নিয়ে, প্রথম মডেলটা শুধু নিউক্লিয়াস নিয়েই বলা হয়েছে, তার ভর নিয়ে শুধু। মানে প্রথম বলা হয়েছে যে নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে, ধনাত্মক চার্জ বিশিষ্ট, এবং নিউক্লিয়াসের ভিতরে আর থাকে যে পরমাণুর অধিকাংশ ভর, পরমাণুর অধিকাংশ ভর নিউক্লিয়াসে থাকে, এই যে ভর কথা লিখেছি। আর কি থাকে নিউক্লিয়াসের ভেতর কি থাকে সেটা বলা হচ্ছে, নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন। আর আপেক্ষিকভাবে যেহেতু ইলেকট্রনের ভর অনেক কম, এজন্য এই প্রোটন এবং নিউট্রনকে পরমাণুর ভর হিসেবে ভর হিসেবে বিবেচনা করা হয়। তো প্রত্যেকটা কনসেপ্টেই কিন্তু ভরের কথাটা আছে। তো নিউট্রন সম্পর্কে আমরা নিউক্লিয়াস সম্পর্কে জানলাম। এরপরের কনসেপ্টটা হচ্ছে ক্ষুদ্র ও ফাঁকা। তো ক্ষুদ্র, ক্ষুদ্র কে? ক্ষুদ্র হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস কিন্তু অনেক ক্ষুদ্র, পরমাণুর সবচেয়ে ক্ষুদ্র হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ যেখানে থাকে আমাদের প্রোটন আর নিউট্রন। আর এই যে পরমাণু, পরমাণুর ভিতরে অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা, অর্থাৎ নিউক্লিয়াস যদি ছোট অনেক ক্ষুদ্র অবস্থায় ভিতরে থাকে, বাইরে যদি ইলেকট্রন ঘোরাফেরা করতে থাকে, সেই ইলেকট্রনের কক্ষপথের মাঝে মাঝে কিন্তু অনেক ফাঁকা থাকে। অর্থাৎ নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের ফাঁকা, আবার ইলেকট্রন থেকে আরেকটা কক্ষপথের সেখানে ফাঁকা, অর্থাৎ পরমাণুতে অধিকাংশ জায়গায় ফাঁকা। তাহলে ক্ষুদ্র এবং ফাঁকা এই দুইটা কনসেপ্ট মনে রাখতে হবে যে নিউক্লিয়াস হচ্ছে অনেক ক্ষুদ্র আর পরমাণুর অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা। পরের কনসেপ্টটা হচ্ছে সৌরজগৎ। দেখো পরমাণু, এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল কিন্তু সোলার সিস্টেম মডেলও বলা হয়। সেটা কেন বলা হয়? এই সৌরজগতের সাথে কিছু একটা কানেকশন আছে। তো আমরা দেখে এসেছি যে নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, সেই নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘুরতে থাকে, ঠিক আছে। আর নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ চার্জ আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। আর সৌরজগতের ক্ষেত্রে চিন্তা করো, সূর্য, সূর্যকে কেন্দ্র করে, অর্থাৎ সূর্যকে যদি যদি আমরা নিউক্লিয়াস ধরি, সূর্য হচ্ছে নিউক্লিয়াস, সেই সূর্যকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরতে থাকে। তো সূর্যকে ইলেকট্রন কোনটাকে বলতে পারো? গ্রহকে বলতে পারো। সূর্য হচ্ছে নিউক্লিয়াস, গ্রহ হচ্ছে ইলেকট্রন। তাহলে এই সূর্যের চারিদিকে গ্রহ যেভাবে ঘুরতে থাকে, সেইভাবেই নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘুরতে থাকে। অর্থাৎ রাদারফোর্ড তার মডেলটাকে সৌরজগতের সাথে তুলনা করেছেন, এই জন্য এই মডেলটাকে বলা হয় সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল। এই রাদারফোর্ডের পরমাণু মডেল কিন্তু অনেক নাম আছে। প্রথম নাম তো জেনেই গেছো রাদারফোর্ডের পরমাণু মডেল, ঠিক আছে। দ্বিতীয় নাম তো আমরা পেয়ে গেলাম সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল। তৃতীয় নাম হচ্ছে নিউক্লিয়ার মডেল। নিউক্লিয়ার মডেল কেন হয় বা নিউক্লিয়ার মডেল কেন বলা হয় তোমরা বুঝতেই পারতেছো যে পরমাণুর এই যে রাদারফোর্ডের পরমাণু মডেলে বেশিরভাগ কথাই নিউক্লিয়াস নিয়ে বলা হয়েছে। নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘোরে আর নিউক্লিয়াস হচ্ছে ক্ষুদ্র, পরমাণু অধিকাংশ জায়গা ফাঁকা, নিউক্লিয়াসের ভর নিয়ে বেশি কথা বলা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা কনসেপ্টেই আমাদের নিউক্লিয়াস নিয়ে আলোচনা করা হয়েছে, এই জন্য এটাকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। তো এই হচ্ছে মডেল সমূহ।
তো এই হচ্ছে আমাদের মডেল সমূহ। মডেল সমূহ দেখলাম, এই হচ্ছে একটা পরমাণু মডেল। এবার আমরা সীমাবদ্ধতায় চলে যাব। তো সীমাবদ্ধতায় আমরা তিনটা কনসেপ্ট লিখেছি। তো প্রথম কনসেপ্টটা দেখো, গঠন, আকার, আকৃতি, ব্যাসার্ধ। এই কয়েকটা জিনিস, এই কয়েকটা কনসেপ্ট এই রাদারফোর্ড তার পরমাণু মডেলে ব্যাখ্যা করতে পারে নাই। গঠন, গঠন কি? গঠন হচ্ছে পরমাণুর গঠন। পরমাণুর গঠন কোথায় নিউক্লিয়াস থাকবে সেটা ব্যাখ্যা করতে পেরেছেন, ইলেকট্রন থাকবে চারপাশে ঘুরতে থাকবে, কিন্তু কিভাবে ঘুরতে থাকবে বা এর গঠনটা কিরকম সেইটা ব্যাখ্যা করতে পারেন নাই। আবার আকার, পরমাণুর আকার কিরকম হবে সেটা তিনি ব্যাখ্যা করতে পারেন নাই। আকৃতি, ইলেকট্রনের আকার কেমন, আকৃতি কেমন, এইটাও তিনি ব্যাখ্যা করতে পারেন নাই। ইলেকট্রন কিভাবে থাকবে, কোথায় কোথায় ঘুরবে, এটা তিনি ব্যাখ্যা করতে পারেন নাই। এবং ব্যাসার্ধ, ইলেকট্রন কোন ব্যাসার্ধে ঘুরবে এটা তিনি ব্যাখ্যা করতে পারেন নাই। তো এইগুলো তিনি ব্যাখ্যা করতে পারেন নাই, এই জন্য এগুলো সীমাবদ্ধতার মধ্যে আছে। তারপরে ম্যাক্সওয়েলের তত্ত্ব। ম্যাক্সওয়েলের তত্ত্ব একটা খুবই বিখ্যাত তত্ত্ব। তো ম্যাক্সওয়েল তত্ত্ব দিয়েছিলেন যে বৃত্তাকার কক্ষপথে কোনো কিছু ঘুরলে সে ক্রমাগত শক্তি হারাতে থাকবে এবং এক সময় শক্তি হারাতে তার হারাতে তার কক্ষপথ ছোট হয়ে আসবে এবং এক পর্যায়ে সেটা নিউক্লিয়াস বা কেন্দ্রে এসে পতিত হবে। তো এইখানে রাদারফোর্ড বলেছেন যে যেহেতু পরমাণু বৃত্তাকার কক্ষপথে ঘোরে, অর্থাৎ ইলেকট্রন বৃত্তাকার কক্ষপথে ঘোরে, তো এক্ষেত্রে তার ম্যাক্সওয়েলের তথ্যের সাথে কি মিল খেয়ে যায়। তো ম্যাক্সওয়েল বলছেন যে বৃত্তাকার কক্ষপথে ঘুরে, আবার রাদারফোর্ডও বলেছেন যে বৃত্তাকার কক্ষপথে ঘুরে, এক কনসেপ্ট হয়ে গেল। তো এক কনসেপ্ট হলে কি সমস্যা হয়? রাদারফোর্ড যেহেতু বলছে বৃত্তাকার কক্ষপথে ঘুরে, তাহলে কি সেই ইলেকট্রন ক্রমাগত শক্তি হারাতে থাকবে, হারাতে হারাতে সে নিউক্লিয়াসে পতিত হবে। তো নিউক্লিয়াসে যদি পতিত হয় তাহলে তো এর তো কোনো স্থিতিশীলতাই থাকে না। তো এইটাই হচ্ছে সীমাবদ্ধতা। দেখো এইখানে পিকচারটা দেখো, এই হচ্ছে নিউক্লিয়াস, এই হচ্ছে ইলেকট্রন। তো ইলেকট্রন তো ঘুরতেই ছিল, কিন্তু রাদারফোর্ড ঝামেলা বাজাইতেছে। রাদারফোর্ড বলছে যে ক্রমাগত শক্তি হারাতে থাকবে। তো ক্রমাগত শক্তি যদি হারাতে থাকে তাহলে হারাতে হারাতে কি ঘুরতে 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 অর্থাৎ তার কক্ষপথটা ছোট হয়ে আসবে, অর্থাৎ ঘুরতে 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 সে আবার নিউক্লিয়াস এসে পতিত হবে। যদি নিউক্লিয়াসে এসেই পতিত হয় তাহলে তো তার কোনো অস্তিত্বই থাকে না, পরমাণুর অস্তিত্ব থাকে না, তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে থাকবে? এইখানেই হচ্ছে মতবাদ। অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এই রাদারফোর্ডের পরমাণু মডেল কিন্তু ভুল, ঠিক আছে। তারপর স্থিতিশীলতা, দেখো আমরা বুঝেই গেছি যে রাদারফোর্ড তার পরমাণু মডেল দিয়ে পরমাণুর বা আমার পরমাণুর কোনো স্থিতিশীলতা তিনি ব্যাখ্যা করতে পারেন নাই। যদি স্থিতিশীলতা ব্যাখ্যা করতেই পারতেন তাহলে তিনি এই কনসেপ্টটা বা ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এই কনসেপ্টটা তিনি রাখতেন না। তো দেখো আমরা প্রথম থেকে আবার একটু আলোচনা করি। মডেল সম্বন্ধে আমরা কি দেখেছি, বেশিরভাগ কথাই হচ্ছে নিউক্লিয়াস নিয়ে, নিউক্লিয়াসের ভর নিয়ে। তো কি বলেছে যে ধনাত্মক চার্জ এবং পরমাণুর অধিকাংশ ভর নিউক্লিয়াসে থাকে, ঠিক আছে, এবং নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন, সেটা ঘুরতে থাকে। আর এইখানে দেখো ইলেকট্রনের আপেক্ষিক ভর খুবই কম, এই জন্য নিউক্লিয়াসে থাকা প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। ভর নিয়ে একটা বড় একটা কনসেপ্ট আলোচনা করেছেন। ক্ষুদ্র এবং ফাঁকা, অর্থাৎ নিউক্লিয়াস খুব ক্ষুদ্র এবং পরমাণুর অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা। সৌরজগৎ, অর্থাৎ রাদারফোর্ড তার মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন। এই হচ্ছে মডেল সমূহ।
জাস্ট এটুকু। সীমাবদ্ধতা কি? সীমাবদ্ধতা হচ্ছে রাদারফোর্ড তার পরমাণু মডেল দিয়ে আকার, গঠন, আকৃতি, ব্যাসার্ধ, ইলেকট্রনের আকার, আকৃতি, ব্যাসার্ধ এবং পরমাণুর গঠন ভালোভাবে পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করতে পারেন নাই। ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে ইলেকট্রন শক্তি হারাতে হারাতে নিউক্লিয়াসে পতিত হবে, আর এই জন্য তো পরমাণুর কোনো স্থিতিশীল বা অস্তিত্বই থাকে না। রাদারফোর্ড এইটাই বলছেন যে বৃত্তাকার কক্ষপথে যদি ঘোরে তাহলে তো এই ইলেকট্রন নিউক্লিয়াসে এসে পতিত হবে। অর্থাৎ রাদারফোর্ডের যে মডেলটা, সেই মডেলটা এইখানে কিন্তু এসে আবার থমকে গেল, অর্থাৎ এইখানে এসে বলতেছে যে পরমাণু কোনো অস্তিত্বই থাকে না। তাহলে এই কথাটা কিন্তু সীমাবদ্ধতার মধ্যে পড়ে। আর স্থিতিশীলতা, অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারে নাই। তো এরপরে আমরা বোর পরমাণু মডেল সম্পর্কে জানবো। তো রাদারফোর্ডের পরমাণু মডেল তো আমরা দেখেছি, এরপরে আমরা বোর পরমাণু মডেল সম্পর্কে জানবো। তো এই ছিল আজকে রাদারফোর্ডের পরমাণু মডেল। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।